তাই আমাদের উচিত রাস্তা দিয়ে কসরাই বস্তু সরিয়ে ফেলা আর এসেছে রাসুল্লাহ বলেছেন এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটার সময় একটি গাছের ডাল এসে পড়ে দিল বলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন তাই আমাদের উচিত হাঁটো অর্থ ভাই দেখলে এখানে দেখবো যে কথাগুলো বলছেন ওই কথাগুলো আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে ভাই আমার একটু কাজ আছে আমি বাজারে যাইতেছি রসুল্লা সাল্লাম বলেছেন ইমানের সত্তরটি বা তেষ্টি শাখা আছে তার মধ্যে সর্বোত্তম হলো লাহা বলা এবং সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা